শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে অপবিত্র আত্মা কিভাবে পশুতে পরিণত হয়ে যায় তা নিয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করব। আপনারা শুনতে থাকুন। দেখুন, মানবাত্মার বিপরীত আত্মাকে বলা হয় জীবাত্মা বা পশু আত্মা, যাকে কোরআনের ভাষায় রুহু এবং নফস বলা হয়েছে। তাহলে মানবাত্মা কি? মানবাত্মাই হল চৈতন্য শক্তি অথবা বোধ শক্তি অথবা প্রজ্ঞা শক্তি, যাকে রুহু বলা হয় এবং যাকে ফেরিস্তা জাতীয় আত্মাও বলা হয়। মহান আল্লাহ শুধু মানুষ এবং জিন জাতিকে এই চৈতন্য শক্তি দিয়েছেন, যাকে বলা হয় নূর অথবা আমানত। এই আমানতের খেয়ানত করলে মহান আল্লাহর কাছে আমাদেরকে পাকড়াও হতে হবে অথবা তিনি জাহান্নামে নিক্ষেপ করবেন। তাহলে মানবাত্মার গুণ কি? মানবাত্মার গুণ হল দয়া, মমতা, ভালোবাসা, উদারতা, নম্রতা, ভদ্রতা, সততা, নৈতিকতা, সহিষ্ণুতা ইত্যাদি বিভিন্ন রকমের গুণ। এই বৈশিষ্ট্যগুলো যাদের ভিতরে থাকে আমরা তাদেরকে হৃদয়বান লোক বলে আখ্যায়িত করে থাকি। এবং যাদের আত্মা পশু আত্মা অথবা জীবাত্মা, তাদের আত্মাই হল এই পবিত্র আত্মার বিপরীত, অর্থাৎ তাদের সব কিছুই আধারই আধার। এমনকি তাদের মানবাত্মা পর্যন্ত দৈহিক রিপুগুলির দাসত্ব স্বীকার করে, ফলে তারা সর্বদাই পশুত্বের স্বভাবেই নিয়োজিত থাকে। তার কামনা শক্তি অর্থাৎ যৌন লালসা তাকে ব্যভিচারে লিপ্ত করায়। এমনকি বৈধ স্ত্রী কিংবা সুন্দরী স্ত্রী ঘরে রেখেও কদাকার অথবা কুশ্রী মহিলার কাছে বা মহিলার প্রতি ঝুঁকে পড়ে এবং ক্রোধ শক্তি তাকে খুন খারাপি, অথবা জুলুম অথবা অত্যাচারে লিপ্ত করায়, এবং লোভ শক্তি তাকে চুরি, ছিনতাই, ডাকাতি অথবা পরের হক আত্মসাৎ করার জন্য তাকে অগ্রসর করায়, এবং মোহশক্তি তাকে জাগতিক লোভনীয় বস্তুর উপরে মগ্ন করে রাখায়, যার ফলে সে আখিরাতকে এবং মহান আল্লাহকে ভুলিয়া থাকে। সার কথা হলো, ওই সব মানুষগুলো শুধু ভৌতিকই থেকে যায়, অর্থাৎ ভৌতিক দেহর ভিতরেই থেকে যায়। ভৌতিক শারীরিক চাহিদা ও কামনা বাসনা তার উপর এতই প্রবল হয়ে যায় এবং তাকে এমনভাবে ঘিরে নেয় যেন তার মধ্যে মোটেই নেই, সে যেন শুধু ভৌতিক শরীর। তাই মহান আল্লাহ স্পষ্ট ঘোষণা করল, এরা চারপাই জন্তু নয়, বরং চারপাই জন্তুর থেকেও নিকৃষ্ট, এবং এরাই পথভ্রষ্টতার অন্তর্ভুক্ত। কেননা এদের চোখ আছে, এরা দেখে না, এদের কান আছে, এরা শোনে না, এদের হৃদয় আছে, এরা বুঝে না। তাই মহান আল্লাহ অনেক আক্ষেপের উপর এই কথা বলল, এরা জন্তুর থেকেও নিকৃষ্ট এবং এরা শুধু দেহ ছাড়া আর কিচ্ছু বোঝে না। তাই মহান আল্লাহ সূরা শামসের ভিতরে ঘোষণা করল, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। অর্থ, যে ব্যক্তি নিজেকে পবিত্র করল সেই ব্যক্তি মুক্তি লাভ করল, আর যে ব্যক্তি মোহ দ্বারা কলুষিত করল সেই ব্যক্তি ব্যর্থ হয়ে গেল। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।